Hello everyone, good morning. আজকের সকালে সব কাজ সেরে চলে এলাম রান্নার দিকে। তো এসে দেখি এই দেখো রান্নাঘরের উপরে গ্যাসের উপরে সব কড়াই থালা সবে করা রয়েছে। তো চলো বেশি না কথা বলে রান্নার দিকে যাই। আর এদিকে দেখো একটা বেগুন কেটে ভালো করে ধুয়ে তাতে তেল মাখিয়ে দিচ্ছি এখন ওভেনের উপরে, মানে পোড়াতে। আজকে যেহেতু মঙ্গলবার তাই বেগুন পোড়াতে দিচ্ছি। যে কত বড় বেগুনটা না, আর বেগুনের সাইজটা বেশ ভালো। তো চলো বেগুনটা এদিকে হোক আর আমি এদিকে কাটাকুটিগুলো সেরে নিই। তো এই যে একদিকে ঘুরিয়ে দিয়ে যাবো ভাবছি, ভাবছি না থাক, চলে এলাম কাটতে। এই দেখো এদিকে বাজার খুলে নিয়ে বসে গেছি। তো কি করব, কাটতে তো হবে। অনেকগুলো আলু, পেঁয়াজ, কুমড়ো হ্যান ত্যান নিয়ে বসেছি। আর এদিকে বেগুন পোড়া রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে বেগুনটা সাজিয়ে নিলাম। পরে ঠান্ডা হলে তার খোসাগুলো আস্তে আস্তে ছাড়াবো। তো এখন গরম ভাপ উঠছে, তো থাক, হাতটা পড়বে যেহেতু। এদিকে সব কেটে কুটে নিয়ে চলে এলাম গুছিয়ে। তো আর বেশি ভিডিওটা বড় করলাম না, যার জন্য কেটে কুটে একেবারে গুছিয়ে নিয়েছি। আর বেগুনটা ছাড়িয়ে একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এলাম। এদিকে আদা রসুন আর এদিকে মাছের মাথা সব গুছিয়ে ধুয়ে গুছিয়ে সব সাজিয়ে নিলাম হাতের কাছে, যাতে না রান্না করার সময় প্রবলেম না হয় বা কিছু দরকার না হয়। তো একসঙ্গে সব দরকার মিটিয়ে নিলাম, সব কাজ কি সুন্দর করে গুছিয়ে নিলাম, তাহলে আমার একটু সুবিধা হবে। তো চলো এদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি, তো একে একে করবো বলে। আর এদিকে দেখো কত টমেটো, কত পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটেছি। তো আজকে করব মাছের মাথা আর বেগুন ভর্তা। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে বেগুন ভর্তাটা বানাবো বলে একটু রসুন হালকা আর কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কিছু দেবো না, দেবো শুধু সামান্য নুন আর একটু হলুদ, ব্যাস। তো চলো বেগুনটা ওদিকে তো ছাড়ানো কমপ্লিট করা আছে। তো আর এদিকে করছি, আর এদিকে দিয়ে দিলাম টমেটো আর বেগুনটা একেবারে দিয়ে দিলাম। তো এদিকে ভালো করে এটা নাড়ছি যাতে ভালো করে মিক্স হয়ে যায়, একদম মিহি মিহি হয়ে যায়, মানে দুটো খুব সুন্দর মিক্স হয়ে যায়। তাই এটা ভালো করে নাড়ানাড়ি নাড়ানাড়ি করছি। এদিকে কড়ার নিচটায় ধরে নিয়েছে, মানে হালকা একটু বসে গেছে। তো কী করবো, খুন্তি দিয়ে ভালো করে নাড়ছি যাতে না। তো এদিকে দেখো বেগুনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ভাজছি মাছের মাথা, মানে মাছের মাথা ভাজা হচ্ছে। তো এদিকে মাছের মাথা আবার ফের দিচ্ছি কড়ার মধ্যে, আস্তে আস্তে করে দিয়ে দিলাম। তো মাছের মাথা আস্তে আস্তে হচ্ছে আর আমি একটু খুন্তি দিয়ে খোঁচা দিচ্ছি, তো ভালো। এদিকে মাছের মাথা ভাজা সব কমপ্লিট করে নামিয়ে নিয়েছি। এবার দেবো কড়ার মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, মানে মাছের মাথা করার জন্য একটু আদা রসুন কড়ার মানে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভাজে। এদিকে কড়াটা না বেশ পুড়েছে, মানে হালকা হালকা দেখা যাচ্ছে। তো এবার দিয়ে দেবো তার মধ্যে পেঁয়াজ, মানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হচ্ছে, তো পেঁয়াজটা হালকা লাল হয়ে এসে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর টমেটো কোচাগুলো দিয়ে দিলাম। এখনও সবজিটা দেবো না, মাছের মাথা যেহেতু ভাজা আছে। এরপরে এগুলো একটু লাল হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে দেবো। তো মাছের মাথাটা দেওয়ার পরে কিছুক্ষণ এই যে দিয়ে দিয়েছি অলরেডি, মাছের মাথা দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভাজাভাজি করলাম। করে এবার আস্তে আস্তে নুন দিলাম। তো নুনটা একটু দিয়ে ভালো করে সব দিকে করে নিলাম। এবার দেবো একে একে সব মশলা। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দেবো জিরার গুঁড়ো, আর দেবো একটু ধনিয়ার গুঁড়ো, আর আজকে একটু গুঁড়ো লঙ্কাও ইউজ করব। এই যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। মানে আর কিছু দেবো। একটা জিনিস অ্যাড করবো, এই যে দেখতে পাচ্ছ, এই যে কৌটার মধ্যে রয়েছে, এটা হচ্ছে এলাচ, এলাচ গুঁড়ো। মানে এলাচটা ভালো করে থিতো করে রেখেছি, যাতে একটু মাংসে বা মাছের মাথা কোনো তরকারি হলে একটু দিলে বেশ হালকা হালকা একটা ভালো টেস্ট আসে। তো চলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই মাছের মাথাটা ভালো করে মশলার সঙ্গে কষাকষি করব। কষাকষি হয়ে গেছে, এবার কুমড়ো আলু কাটা দিয়ে দিলাম, মানে মাছের মাথা দিয়ে করার জন্য দিয়ে দিলাম। তো এবার এদিকে এটা ভালো করে কষাবো, কষিয়ে নামিয়ে নেব। তো চলো শেষ কুমড়োর মাছের মাথার তরকারি। এই যে চলে এলাম, এই দেখো বেগুন পোড়া আর মাছের মাথার তরকারি আর ভাত রেডি। তো কেমন লাগলো? আর এই দেখো ভাতটা না নামিয়ে না সাইড করা হয়নি, সব ভাতগুলো সাইডে লেগে রয়েছে। তো চলো হালকা হালকা করে সাইড করে নিয়ে, এই দেখো কি সুন্দর লাগছে না। তো চলো আজকে কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আর ভালো লাগলে, আমার রান্না ভালো লাগলে, আমার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে এসো এবং ভালোবাসা দিয়ে যেও আর পাশে থেকো। টাটা।